আমরা রাস্তায় নেমে পড়েছি আন্দোলনে। আমরা সব এখন মর্নিং ওয়ার্কে বেরিয়েছি। মেয়েরা কি সবাই এখন মর্নিং ওয়াক করতে বেরিয়েছি। এখান দিয়ে স্যারদের সাথে মিট করব, ওখান দিয়ে তারপরে আমাদের এই যোগা ক্লাস শুরু হবে। তো এখনো অনেকটা, চলো। ও আবার এইদিকে ঘুরছে। মানে আমরা তো হস্টেলে ছিলাম, মানে এই হস্টেল টাইপসের দেখতেই পেলে পুরো হস্টেলের মতো। আর ছেলেরা যারা ছিল তাদেরকে অন্য একটা রুমে রাখা হয়েছে, অন্য একটা বাড়িতে থাকে ওরা, ওদেরকে ওই মহিলা আশ্রমে not allow. তো চলো এখন ওদের সাথে মিট করবো। হ্যাঁ, মন মাঝি নদীর ঘাটে এসেছিলাম এতক্ষণ, এবারে আবার হাঁটতে হাঁটতে মাঠের দিকে যাব। এখন ঘরে কৃষ্ণ চলে যাচ্ছে।
নিয়ে আসো, বড় হবে ওরা।
না না, গাড়ি নেই, গাড়ি
তখন তো বয়সটা ছিল, তখন তো বয়সটা ছিল। পরে জানবে তুই এত তাড়াতাড়ি বয়স হয়ে যাবে তো। আমি ওপরে একটু পরপর সিরিয়ালই আছে, দাঁড়া, তার পিছনে সুব্রত দাঁড়া।
অত ছোটতে, অত ছোটতে হবে, অত ছোট মূল্যতে হবে সবার।
ওই দেখি কত বড় পলাশ বলছে কোথায় রাখলে বড় হবে, বললো তো, বললো বড় হবে।
ওটা নিয়ে গেছিল।
সার দিতে হবে গো।
সারের জায়গায় দাঁড়িয়ে আছে।
চলো না।
বাড়িতে ঘুরতে নেই।
হ্যাঁ হ্যাঁ,
সুতরা গাছ করতে আমাদের ভীষণ সব বাড়িতে।
সুস্থ একদম।
সাদা পুরো হয়ে আছে।
এই যে এইটারই vidio করতে হবে। আমি
সকালবেলা প্রশংসা পেয়ে গেছি।
हार के जीतने वालों को ही बाजीगर कहते हैं। এই কি রে, এ কার মন তোর মাকে দেখতে পেলো যে সে আশ্রম আবার ফিরে এসেছে।
কি বলে
তো না, আমরা বলতে চাই না।
বাবলু আস্তে আস্তে
হ্যাঁ, সুপারিটা দেখেই যায় কি অবস্থা। হ্যাঁ, ডকুমেন্টস। বাহ,
কিন্তু vidio চালু করিনি, vidio হচ্ছে।
বসাটা ভালো হয়েছে।
অশোকনগর আরোগ্যায়ন।
এবার আপনি যাদের বলছিলেন ওরা পারবে, ওরা করুক।
এ বাবলুদা কার হয়ে গেছে তো? ঠিক পারবা না।
আমার হাঁটু ব্যথা না, এই হাঁটুতে ব্যথা তো।
ও হাঁটু ওর কিছু সমস্যা, সেটা পারবে কি পারবে না।
আরে পাগল, এই হাঁটুটা আমার
বাবুদা একটু চা খাবো না? না, আমার হাঁটু ব্যথা না, আমি খেতে পারবো না।
এই চা কোনটা কি দেখি দেখি দাও।
মানে এই পায়ের আঙ্গুল ধরে লাফ দিয়ে এই পাটা ঘুরিয়ে সামনে আসবে, হাত ছাড়বে না।
কোন পাটা সামনে আসবে?
এই তো পাটা এই পাশে নিয়ে আসবে।
হচ্ছে না,
ও হ্যাঁ,
লাফ দিয়ে।
সরছে না।
এ বাবলুদা
এইটা ছাড়বো না।
ছেড়ে দিয়েছি।
হ্যাঁ,
লাগবে না।
তুলেই আসবে না।
কথা কম, কাজ বেশি শুরু করবে। এই যে দুজনে বসবো, হাঁটুটা ভাঁজ করে হাঁটুর উপর হাতটা রাখা যাবে, ঠিক আছে? একদম
দেখে নে আগে।
মাথার পিঠ লাগবে।
আমার একমাত্র গাছ ছাড়া আর কিছু না।
কেউ জোরে বেশি চাপ দেবে না, পলাশ আপনি পুরো ভার দিচ্ছেন, পুরো পিঠটার সাথে পিঠ লাগাবো,
ঘোরো ঘোরো,
দেখে নি।
ঠিক আছে? এবার এই হাঁটুটাকে এইভাবে রাখবো, রেখে বসবো, ঠিক আছে? চোখ বুঝবো,
মাথা রাখো, মাথা রাখো।
চোখ বুজে ঠিক 3 মিনিট আমি ঘড়ি দেখে 3 মিনিট দেখবো, তারপরে কি অনুভূতি হলো তারপরে বলবো, ঠিক আছে? পিঠে পিঠ যেন লেগে।
স্যার আমি কুড়ি করে উঠে গেলাম।
সঞ্জয়দা বাবু হয়ে করতেছে এরকম ভাবে নাকি?
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 15 16 22 হবে। হ্যাঁ, এরকম 1 2
আমি একবারেই একবার কিন্তু গুনেছি আমি, কিন্তু
হচ্ছে হচ্ছে হচ্ছে।
এই হ্যাঁ হ্যাঁ, দেখবো একবার ট্রাই নেবো।
আমি একবার ট্রাই নিই।
না না না,
এখানেই পড়ে যাবে।
স্যার আমি একবার ট্রাই নিচ্ছি।
এখানেই পড়ে যাবে।
5 6 6 6 6 এবার যাও।
আমি তো এখানেই পড়ে যাবে অনেক।
আসার সময় আর আসতে পারিনি।
এখানেই পড়ে যাবে।
এ পারবে, পারবে।
হবে হবে। 5। চল, ওই আঙুল উঠবে, চল দৌড়া দৌড়া, ওই তো যাচ্ছে।
বাথরুমে যা, বাথরুমে যা।
2।
না না, আচ্ছা, আরে বললাম ধরছি।
সব ডান দিকেই টান খাচ্ছে কিন্তু।
জিও। 5। এই তো, বাহ, এই পারবে, এই পারবে, এই পারবে।
বেশি আস্তে ঘুরছে, বেশি আস্তে ঘুরছে, বেশি আস্তে ঘুরেছে ও।
6। চল, এই তো,
এই তো, যা যা যা, এই তো।
এই দুই।
পড়বি তো কি হয়েছে, এটা ধর মজা সবাই।
চশমা পরে যাও।
চলো। কানি মারছে, কানি।
আচ্ছা, আমার প্রথম দিয়ে
যা। আরে কি ফিলিংসটা দাও, করবা বড়।
এই নে, বুঝে নে। নে, এই এই মনিকাদি গুনবে। এই এক হয়নি, এই এক হবে, এক এক দুই।
ইয়ে করবি নাকি? প্রাইজ নিয়ে যাবি বাড়ি?
প্রাইজ না, কিছু নেই তো।
না না,
ফিলিংসটা তো নিবি।
পুরো পুরো ভালো করে করো।
তাড়াতাড়ি করো তো। ও প্রাইজ দেবে।
আরেকটা।
ও মনে হয় তাবু।
ও কি ঘোড়া পা কেমন?
তাবু যেতে পারবে না। না, ও চলে যাবে।
আরে ও তো প্রাইজ দেওয়ার জন্য ঘুরলো।
ও ঘোড়া পাতায় রেখে একদিকে একবার একদিকে একবার দিচ্ছে। না না, হয়েছে হয়েছে হয়েছে, হয়েছে।
এই তো আমাদের দাদা দাদা।
দুই দুই তিন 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 হয়ে গেছে, দাঁড়াও, তিন।
6 দাদা, 6 হয়ে গেছে।
চার চার, দাঁড়াও, চার পাঁচ, এই
দাদা, ওর নাম দাও, ওর নাম
দুই দুই।
এই দেখ ছয়, দৌড়াও, সামনে আসলে ছয় হবে তো, যাও যাও যাও, এই ছয় হয়ে গেছে, ছয় হয়ে গেছে। ছটা পাঁচ যে ফুল দেবে সেরকম হবে না। এটা আমার হয়েছে।
তো ঘুরে আর দৌড়াতেই পারলাম না, জায়গায় ঘুরবি খাচ্ছি। যারা শেয়ানা মাল।
দুই দুই, নাও নাও নাও, দুই। যাও এবার যাও।
হবে হবে হবে।
আছাড় তো খাও না, চলো।
হ্যাঁ, এক জায়গায় স্টিল থাকতে হবে। হ্যাঁ, আঙুলটা ব্যথা হয়ে যাবে।
আরেকটা ঘোর, ঠিক আছে,
এই হোক না দাদা, তোমার পারতেই হবে।
স্টার্ট স্টার্ট, তাড়াতাড়ি।
এই দুই, এই তিন, এই চার, পাঁচ,
ওইটাই ভেঙে যাবে।
না না, এখন আর কোন
আরে আঙুল এই যে, এই যে কাকা জোরে জোরে ঘুরে দেখেন মাথা। আমার
শোনো,
কারণ আছে, সবাই ঘুরছে ওইখানে, ওইটা করতে হবে গোলটা।
এটা সবাইকে বোঝাবে একটা জিনিস।
কাকা কাকা
দাঁড়া দাঁড়া। ওদিকে এদিকে সব দোলনা চড়ছে ঢেকিয়ে দেখ। এখন এসে গেছি পার্কে, শিশুদের পার্ক। এখানে আশ্রমের বাচ্চাদের জন্য এই পার্কটা তৈরি করা হয়েছে। তো এখন আমরা পার্কে এসে মজা করছি। দেখতে পাচ্ছ কত সুন্দর আর পয় পরিষ্কার এই পার্কটা, মানে দেখলেও না থাকতে ইচ্ছা করে পার্কটা। আর সবাই আসলাম এই পার্কে একটু মজা করব কিছুক্ষণে করে, তারপরে আবার ফিরে যাব ট্রিটমেন্টের জন্য। ট্রিটমেন্ট করে আবার আমাদের ক্লাস আছে। এইটুকু সময় একটু নিজের একটু মজা করে নিই, তারপর ক্লাস তো আছেই, ক্লাস ট্রিটমেন্ট সব কিছুর মধ্যে দিয়ে বেশ একটা সুন্দর এই ফার্স্টবার একটা অন্যরকম অনুভূতি, অন্যরকম একটা ফিলিংস। বাড়ির থেকে এতটা দূরে এই ফার্স্টবার এলাম, তাও আবার কাজের সূত্রে। কাজও হচ্ছে, শেখাও হচ্ছে, মজা হচ্ছে, সব মিলিয়ে একটা সুন্দর একটা প্যাকেজ বলতে পারো। তো এই যতটুকু সময় পেয়েছি ততটুকু সময় একটু মজা করে নিই, তারপরে আবার ফিরে যাব। শুধু আমি বলে না, আর যতজন আছি আমরা, এই বড় বড় দিদিরা মজা করছে যে যার মতো। চলো আবার ওইদিকে যাই, ঠিক আছে?
ঘুরবেন না তো বলেছিলেন, সে তো ঘুরলেন, এটা তুলতে কি অসুবিধা?
উড়ে বসো।
হ্যাঁ আটকে গেছে না? এ সামনে দেখো তিনটে সাইজ। এদিকে এই যে দেখা যাচ্ছে দাদা। হ্যাঁ
টুপি ছাড়া তোদের টুপি দিয়ে অনেক কটা হয়ে গেছে।
হ্যাঁ এই দুজন ঠিক আছে, দুজন সমান হয়ে।
চল চল চল, দোলনা চলে।
দোলনা আমাদের ছোট দোলনা হবে না, এই বড় দোলনায় দুজন বসে আছে। ওই তো সম্ভবত স্বাধীনদা আর কি, আর কি আছে স্বাধীনদার ছোটদা।
আর একবার চাপবো, আর চাপবো। ও দীপালি দি, এইটাই আসো। ওইটাও চাপবো, দাঁড়াও যাচ্ছি।
এইটা না আমাদের সব ক্যাম্পের ছেলেরা রয়েছে এই বাড়িটায়। আমরা এখন ছেলেদের বাড়িতে আসলাম, মানে আর কি আমাদের সিনিয়ররা যেখানে আছে তো সেখানে আসলাম। তো এখানে অনুষ্ঠান, চা খেতে আসলাম।
মোহন স্মৃতি ভুলবো না। প্রণয়ের গাথন ডোরে, প্রণয়ের গাথন ডোরে বাঁধন কবু খুলবো না, খুলবো না, খুলবো না। মিলন তিথির মোহন স্মৃতি ভুলবো না, কবু ভুলবো না, ভুলবো না, ভুলবো না। মিলন তিথির মোহন স্মৃতি ভুলবো না।
স্মৃতি ভুলবো না। হাততালি।
কত হাসা গাওয়ায় পরাণ খুলি, মিলামিলি ভাবনা ভুলি। কত হাসা গাওয়ায় পরাণ খুলি, মিলামিলি ভাবনা ভুলি। স্বপন সুখের নেশায় কত স্বর্গলোকের কল্পনা, স্বপন সুখের নেশায় কত স্বর্গলোকের কল্পনা। মানুষ পটে দিবস রাতে ফুটবে তাহার বিমল ভাতি, মানুষ পটে দিবস রাতে ফুটবে তাহার বিমল ভাতি। গভীর দুঃখের বিষাদ নেশায়, গভীর দুঃখের বিষাদ নেশায় মিলবে তাহার সান্ত্বনা, সান্ত্বনা, সান্ত্বনায়। মিলন তিথির মোহন স্মৃতি ভুলবো না, কবু ভুলবো না, ভুলবো না, ভুলবো না। মিলন তিথির মোহন স্মৃতি।
দাঁড়াও দিয়া পন্থা তব। বসে আধারে মরি গো কাঁদিয়া, আমি দেখি নাই কিছু, বুঝি নাই কিছু, দাও হে দেখায় বুঝায়, মলিন মর্ম মুছায়। তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম মুছায়।
গানটা কেমন হলো?